ভাইরা আমার, আমি যে আয়াত পড়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতে বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, আপনি আপনার রবের ইবাদত করুন, আপনি আপনার রবের ইবাদত করুন কতদিন পর্যন্ত? রমজান শেষ হওয়া পর্যন্ত। আল্লাহ বলেছেন হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আল ইয়াকিন আয়াল মউত, মৃত্যু আসার আগ পর্যন্ত আপনার রবের ইবাদত করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন। এখানে কোন প্রকার বিরতি চলবে না। ইবাদতে কোনো বিরতি আছে? যে নামাজ পড়ছেন ঠিক আছে, এক সপ্তাহের জন্য ছুটি, নামাজ না পড়লেও চলবে, ঘুমান, সুযোগ আছে কোনো? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে, তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন কতদিন পর্যন্ত? মৃত্যু আসার আগ পর্যন্ত। তাহলে ইবাদত, নামাজ কি শুধু রমজান পর্যন্ত না মরণ পর্যন্ত? তাহলে আমরা যারা রমজান মাস পর্যন্ত নামাজ পড়ছি, রমজান পরে আর মসজিদে যাই না, তাহলে কি তারা এই আয়াতের উপর আমল করলাম না আয়াতের খেলাফ করলাম? ভাইরা আমার, আরবের একজন বড় আলেম, একজন বড় স্কলার, তিনি অত্যন্ত মূল্যবান একটি কথা বলেছেন। সেটা কি? সেই কথা হলো, জি ভাই, তো যেটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে করতে বলেছেন মৃত্যু পর্যন্ত, এই প্রসঙ্গে এই যে রমজানে অনেকে ইবাদত করেন, রমজানের পরে আর মসজিদে যান না, নামাজ কালাম ছেড়ে দেন, এ প্রসঙ্গে আরবের একজন বড় আলেম, একজন বিখ্যাত স্কলার, তিনি মূল্যবান একটা কথা বলেছেন। কি কথা? তিনি বলেছেন, যারা রমজান মাসের পুজো করে, ইবাদত করে কাকে? রমজান মাসকে। খেয়াল করি আমরা, যারা ইবাদত করে কাকে? রমজান মাস, এটা আল্লাহর একটা সৃষ্টি। দিন যেরকম সৃষ্টি, সপ্তাহ যেরকম সৃষ্টি, আপনি আমি যেরকম সৃষ্টি, রমজান মাসটাও আল্লাহর একটা সৃষ্টি। যদি কেউ রমজান মাসের ইবাদত করে, তাহলে তার তো রমজানের পরে আর ইবাদত করার দরকার নাই, কারণ রমজান শেষ হয়ে গেছে, সে আর কার ইবাদত করবে? আর যে রমজানের সৃষ্টিকর্তার ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, তার ইবাদতের ধারা রমজান থাকলেও করবে, রমজান গেলেও চলবে। কারণ রমজান শেষ হয়েছে, কিন্তু রমজানের সৃষ্টিকর্তা তিনি শেষ হন নাই, তার নির্দেশ এখনো শেষ হয় নাই। এই জন্য ভাইরা আমার, মৌসুমি মুসল্লি, মৌসুমি ইবাদত গুজারের দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে দাম হলো সেই মুসল্লির, যেই মুসল্লি শুধু সিজনাল মুসল্লি না, যেই মুসল্লি শুধুমাত্র মৌসুমি মুসল্লি না, যে 12 মাসে মুসল্লি, যে আজীবনের মুসল্লি, যে আজীবনের ইবাদত গুজার, আল্লাহর কাছে তার মর্যাদা আছে। মৌসুমি মুসল্লির কোনো মর্যাদা নাই।
এই যে চেয়ারম্যান সাহেব আছেন এখানে, ওনাকে দিয়েই শুরু করি আজকে এক্সাম্পল। চেয়ারম্যান সাহেবের যারা সমর্থক, নির্বাচনের সময় যারা তার পক্ষে কাজ করেন, এই কর্মী সমর্থকদের মধ্যে দুই কিসিমের মানুষ আছে। কিছু মানুষ আছে দেখবেন নির্বাচনের সময়, কাজের সময় 12 মাস, অন্যান্য সময় তাদের খোঁজ খবর নাই। সরকারি রিলিফ টিলিফ আসলে দেখবেন যে তারা চেয়ারম্যান সাহেবের অফিসের আশেপাশে গুড়গুড় করে, আছে না নাই? উদ্দেশ্য কিছু নিয়ে একটু পায়। কাজের সময় কিন্তু তারা চেয়ারম্যান সাহেব পায় না। আবার অনেকে আছে যে সব সময় সে যে কোনো ভালো কাজে, দরকারি কাজে সে সবার আগে থাকে, সামনে থাকে। এই লোকটা যে সব সময় সামনে থাকে, সব সময় কাজে থাকে, চাইলেও করে না চাইলেও করে, রিলিফের মধ্যে যদি তার জন্য ন্যায্য কোনো হক পাওনা থাকে তো চেয়ারম্যান সাহেবের কাছে না চাইলেও তার জন্য রেখে দিবে, ঠিক না বেঠিক? আর যদি ধান্দাবাজি করে শুধুমাত্র যে কখন চান্সে কি আদায় করণ যায়, তো এইরকম লোকরে কোনো ভালো মানুষ, কোনো দায়িত্বশীল মানুষ তারকে চান্স চাইতে পাইতে চাইলেও সে চান্সে তাকে কিছু নেওয়ার সুযোগ দিবে। ঠিক একইভাবে আপনি রমজান মাস আসছে তখন ইবাদত করছেন, শবে বরাত আসছে তখন ইবাদত করছেন, আর 12 মাস ইবাদত বন্দি করে কোনো খোঁজ খবর রাখেন নাই, আপনি আল্লাহর খাঁটি বান্দা হতে পারবেন না। আল্লাহর খাঁটি বান্দা হতে হলে শুধু রমজানে ইবাদত করলে চলবে না ভাই আমার। আমাদের দেশে বেশিরভাগ মুসলমান আমরা মৌসুমি মুসল্লি। মৌসুমি মুসল্লির জন্য জান্নাত তৈরি হয় নাই ভাই। জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আজীবনের মুসল্লির জন্য, আজীবনের ইবাদত গুজার মানুষের জন্য। মসজিদে আপনি মুসলমান, বাজারে আপনি বেঈমান। মসজিদে আপনি মুসলমান, দোকানে আপনি বেঈমান। মসজিদে আপনি মুসলমান, আপনার বিবির সাথে, স্ত্রীর সাথে, ফ্যামিলির সাথে, পরিবার সদস্যদের সাথে আপনি মুনাফিকের মতো, ফাসিকের মতো, বেঈমানের মতো, খারাপ মানুষের মতো আচরণ করেন, আপনি খাঁটি মুসলমান না। মুসলমান সে যে মসজিদেও মুসলমান, বাজারেও মুসলমান, দোকানেও মুসলমান, অফিসেও মুসলমান, কাজের ক্ষেত্রে মুসলমান, ফ্যামিলিতে মুসলমান, রাস্তাঘাটে মুসলমান, বাসে যখন যায় মুসলমান, সবার সাথে লেনদেন কাজ কারবারে মুসলমান, কথাবার্তায় মুসলমান, কেনা বেচায় মুসলমান, বাকি নিলে মুসলমানের পরিচয় দেয়, আবার হাওলাত নিলে মুসলমানের পরিচয় দেয়, কাজ কারবারে, আচার আচরণ সব ক্ষেত্রে মুসলমানের পরিচয় দেয়। রমজানে মুসলমান থাকে, রমজানের পরেও মুসলমান থাকে, শবে বরাতে মুসলমান হয়, শবে বরাতের পরেও মুসলমান হয়, আগেও মুসলমান থাকে। এই 12 মাসই মুসলমান যে আল্লাহ তাআলা জান্নাত তার জন্য তৈরি করেছেন, শুধুমাত্র ওই মৌসুমি আর সিজনাল মুসল্লির জন্য আল্লাহ জান্নাত তৈরি করেন নাই।